সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার আখতারুজ্জামান সজীব। অনেক সময় আমরা দেখি জীবনের চাপ, দুশ্চিন্তা, হতাশা বা হরমোনের সমস্যা থেকে পুরুষরা এক ধরনের সমস্যায় ভুগে থাকেন, সেটি হলো যৌন দুর্বলতা। এই সমস্যার কারণে দাম্পত্য জীবনে দূরত্ব তৈরি হয়, আত্মবিশ্বাস নষ্ট হয়, আর ভিতরে ভিতরে এক ধরনের লজ্জা ও ভয় কাজ করে। আচ্ছা ভাবুন তো, প্রতিদিনের কাজের চাপ, অফিস, বাসার টেনশন, সাথে দুশ্চিন্তা, এসব যখন জমা হতে থাকে তখন শরীর ও মন দুটোই ক্লান্ত হয়ে পড়ে। অনেকের হরমোনাল অসামঞ্জস্য থেকেও এরকমটি হতে পারে। এগুলো মিলে ধীরে ধীরে যৌন দুর্বলতার দিকে ধাবিত হয় এবং সমস্যা দেখা দেয়। কিন্তু সুখবর হলো এটি নিরাময়যোগ্য, শুধু সঠিক কারণ বুঝে চিকিৎসা শুরু করতে হবে। অনেকেই লজ্জায় বিষয়টি লুকিয়ে রাখেন, যার ফলে সমস্যাটা আরও বাড়তে থাকে। অথচ সময় মতো চিকিৎসা নিলে সুস্থ স্বাভাবিক জীবন ফিরে পাওয়া সম্ভব। আপনি যদি এ ধরনের সমস্যায় ভুগে থাকেন, দ্বিধা করবেন না। আমি অনলাইনে আপনাকে দেখতে পারি, সমস্যার আসল কারণ খুঁজে সঠিক চিকিৎসা দিতে পারি। চিকিৎসা নিতে আমার পেজ ডক্টর আখতারুজ্জামান সজীব এ ইনবক্স করুন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, অথবা ডকটাইম সহ অন্যান্য অনলাইন টেলিমেডিসিন অ্যাপে আমার অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। আবার আমার চেম্বারেও সরাসরি আমাকে দেখাতে পারেন। নিজের দাম্পত্য জীবন সুন্দর রাখুন, এটাই সবচেয়ে বেশি জরুরি। সবাইকে ধন্যবাদ।